Guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন goa-তে এখন প্রচুর ঝড় বৃষ্টি চলতেছে, monsoon কিন্তু বহুতই খারাপ। হ্যাঁ, এখন দেখতে পারতেছেন অনেক তুফান ঝড় বৃষ্টি, দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে, ওখান দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি দেখেন এখান থেকে আমি দেখে বলছি, মানে কি বলবো আপনাদের, মানে তুফান ঝড় বৃষ্টি আমি এদিক দিয়ে পুরো দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? এখন কিন্তু একদম তুফান তুফান শুরু হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ঝড় বৃষ্টির জানা কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে দেখেন কীরকম বৃষ্টি। হ্যাঁ, এই বিল্ডিংয়ের এটাই অন্য পাশের দিকে কিছু দেখা যাচ্ছে না, মানে নর্মাল দেখা যাচ্ছে এদিকে, কিন্তু আপনাদেরকে আমি ওই দিক থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন অনেক ঝড় বৃষ্টি, হ্যাঁ তুফান, কিন্তু তুফান ঝড় বৃষ্টি এসে গেছে। আমি এদিক দিকে দেখে দিতেছি আপনাদেরকে, এদিকে দেখতে পারবেন। হ্যাঁ, দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন, দেখেন পুরো অন্ধকার হয়ে গেছে ওই দিকটা, পুরা কিছু দেখা যাচ্ছে না। goa-তে কিন্তু দেখেন রোদও আছে, কিন্তু রোদের মাঝেও দেখেন আচানক এইমাত্র তুফান রোদ ছিল, অনেক রোদ ছিল, তো আচানক কোত্থেকে ঝড় বৃষ্টি এরকম করে এসে মানে কিছু দিশা পাওয়া যায় না, ঠিক আছে? কিন্তু এই বৃষ্টির ভালো বিষয়, কিন্তু মানে কখন কীরকম করে এসে মানে কিছুই দেখা যায় না, কিছুই বোঝা যায় না। হ্যাঁ, কিন্তু রোদ ছিল, এই মাত্র রোদ ছিল, হ্যাঁ রোদের মাঝে কীরকম করে তুফান ঝড় বৃষ্টি এসে গেল, মানে কিছু বোঝা যায় না। দেখতেই পারতেছেন, কিন্তু আমি কিন্তু দেখালাম কিন্তু কীভাবে ঝড় বৃষ্টি এসে। হ্যাঁ, তো আবার দেখা দিতে চাই আপনাদেরকে কীভাবে ঝড় বৃষ্টিগুলো শুরু হয়ে গেল। আমি তো এই মাঝে এখানে আমি এখানে এখানে বসেছিলাম, হ্যাঁ এখানে বসেছিলাম, আমি তো মোবাইল দেখতেছি, মানে হঠাৎ করে মানে একদম এই গ্লাসের মধ্যে মানে হাওয়া এসে লাগলো, মানে না জানি কি হয়ে গেল। তো তখন আমি পর্দাটা গোছালাম, দেখি তো পুরা ঝড় বৃষ্টি। দেখেন এখানে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে, হ্যাঁ পুরা ক্লিয়ার হয়ে যাচ্ছে কিন্তু এখনই। তো এরকমই এখনই কিন্তু পুরো রোদ হয়ে যাবে, এখনই পুরো রোদ আসবে এখনই। তো কখন মানে রোদ উঠবে, কখন বৃষ্টি নামবে কিছু বোঝা যায় না কিন্তু। আর যদি ভিডিওতে আপনারা কোনো নতুন আছেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন কীরকম আপনাদের ওই জায়গায় কীরকম বৃষ্টি হচ্ছে না কী হচ্ছে। কিন্তু goa-তে কিন্তু monsoon বহুতই ভালো, একদম খুব ভালো ওয়েদার কিন্তু। এখন দেখেন এই যে বৃষ্টি এসে গেলো, নর্মাল একদম ঠান্ডা। তো আসামে কিন্তু প্রচুর গরম, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।